প্রথমেই বলি দেখো ভাই, বিয়ে শাদীর প্রোগ্রাম হোক আর যাই হোক, মেকআপ করে কিন্তু কখনোই তুমি হচ্ছে আপু তুমি এই ধরনের ব্রণ মেস্তা কালো দাগ ঢাকতে পারবা না। তোমাকে হচ্ছে এইগুলাকে রিমুভ করার জন্য অবশ্যই স্কিন কেয়ার করতে হবে, ঠিক আছে? আচ্ছা আপু তুমি করো ঠিক হয়ে যাবে, আমি জানি না আপু, আমার আমি তিনবার আসলাম আজকে। মাঝে মাঝে না আমার সাথে হচ্ছে এরকম হয়, মানে আমি লাইভ শুরু করি, এরপরে দেখা যায় যে হচ্ছে আপু আমি আর লাইভে আসতে পারতেছি না, লাইভ করতে পারতেছি না, লাইভ থেকে বের করে দিচ্ছে। মানে আমি জানি না এগুলো হচ্ছে কেন হইতেছে। আল্লাহ মাফ করুক, এখন লাইভ করতে না পারলে অ্যাকচুয়ালি আমার মানে আমার হচ্ছে মনটা অনেক খারাপ লাগবে। আচ্ছা দেখো কিভাবে মাত্র হচ্ছে একুশ দিনের মধ্যে এগুলো হচ্ছে রিমুভ করে ফেললো। স্কিন টোন দেখে জাস্ট হা করে থাকবা, জাস্ট স্কিন টোন দেখে জাস্ট হচ্ছে হা করে থাকবা। এটা দুইজনের ছবি না, একজনেরই হচ্ছে ছবি। আমি আজকে সবগুলা ছবি হচ্ছে তোমার রিভিউ ধরে ধরে আজকে হচ্ছে আপু তোমাদের আমি প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? রিভিউ ধরে ধরে। আর পরে এই যে দেখো, যার এই লেভেলের মেস্তার প্রবলেম আছে তারা হচ্ছে কমেন্ট করো যে আপু আমার বা আমার আম্মুর বা হচ্ছে আমার ফ্যামিলিতে এই লেভেলের হচ্ছে মেস্তা আছে, মেস্তার জন্য অ্যাকচুয়ালি হচ্ছে কি করব, মেস্তার জন্য অ্যাকচুয়ালি হচ্ছে কি করব বা হচ্ছে কি করা যায়, একটু কষ্ট করে হচ্ছে কমেন্ট করে ফেলতে হবে। আমি হচ্ছে রিভিউটা সুন্দর করে হচ্ছে দেখাই দিব। মেস্তা কখনোই একটা বিষয় যে তোমার ধরো হচ্ছে বিয়ে, হ্যাঁ, তো এখন হচ্ছে এই লেভেলের তোমার হচ্ছে মেস্তা, এই লেভেলের মেস্তা নিয়ে তুমি বিয়ে করলা মেকআপ করে, বাট যখন পরের দিন সকালবেলা তুমি ঘুম থেকে উঠবা, ভাই তোমার তো হচ্ছে মেকআপ ছাড়া স্কিন মানুষকে দেখাইতে হবে, তাই না? তখন তোমাকে কেমন লাগবে বলো? দেখো মেস্তার বাপ সহ হচ্ছে চলে গেছে, মেস্তার বাপ সহ হচ্ছে চলে গেছে। যারা আমাদের প্রোডাক্টগুলো ইউজ করবা ইনশাল্লাহ মেস্তা কেন, মেস্তার বাপ সহ হচ্ছে চলে যাবে। মেস্তা, ব্রণের দাগ, ব্রাউন তিল, চোখের নিচে কালো দাগ, ছোপ ছোপ দাগ যা আছে ভাই স্কিন থেকে সব যাবে। প্লাস তোমার স্কিনটাকে একদম এইরকম ফ্রেশ করবে। চোখের নিচে কি পরিমাণ মেস্তা প্লাস ডার্ক সার্কেল, জাস্ট এইটা একটু খেয়াল করে দেখো, এইগুলা পর্যন্ত তোমার স্কিন থেকে নাই হয়ে যাবে, এইগুলা পর্যন্ত তোমার স্কিন থেকে নাই হয়ে যাবে। স্কিনটাকে এইরকম চকচকে ফ্রেশ করে ফেলবে। জাস্ট আমাদের দুইটা প্রোডাক্ট হচ্ছে অ্যাপ্লাই করবা, বেশি ইউজ করার হচ্ছে দরকার নাই। আপু দাগ চলে গেছে কি ইউজ করবো আপু? হ্যাঁ আপু দেখাই দিতেছি। আচ্ছা আপু, সো এখন জাস্ট হচ্ছে স্কিনটা দেখো, সবাই লাইভটা একটু শেয়ার করে ফেলো তো, আমি বুঝতেছি না আমার লাইভ আজকে হচ্ছে কি হচ্ছে। সবাই লাইভটা একটু শেয়ার করে ফেলো, পোস্ট একটা করে হচ্ছে লাভ লাইক দিয়ে ফেলো। আর লাইভ ভয়েসটা ক্লিয়ার আছে কিনা এইটা আমাকে একটু বলে দাও যে হ্যাঁ আপু লাইভ ভয়েসটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে বা হচ্ছে শোনা যাচ্ছে, না হলে আমি লাইভ করবোই না আজকে। আমার আল্লাহ, এই যে দেখো এইটাতেও হচ্ছে নেট নাই, কি একটা অবস্থা। এইটাতেও আমি নেট পাচ্ছি না, এগুলা কোনো কথা, এইগুলা কোনো কথা হইতে পারে? এইগুলাতেও হচ্ছে আপু আমি নেট পাচ্ছি না। মা গো মা, আমি কেমনে লাইভ করবো আজকে? আমার বাসায় এত সমস্যা নেটওয়ার্কের, কি এর আমার হচ্ছে আমেরিকা থেকে স্টারলিংক না ফিস্টারলিং কি এনে দিছে, কোনো কিছুতেই হচ্ছে আপু আমি নেট পাই না, কোনো কিছুতেই না। আচ্ছা আপু আমি তোমার স্পট ক্রিমটা ব্যবহার করেছি। আচ্ছা বিশ্বাস আপু, আপু আমি তোমার থেকে বেশি কিছু প্রোডাক্ট আচ্ছা আপু কমেন্ট চলে যাচ্ছে। আপু স্বর্ণসুন্দরী সিরাম আর মাখনমালা ইউজ করি, এই দুইটা product just wow, thank you so much আপু। আচ্ছা আপু চামড়া নিচে মেস্তা যাবে, এই যে দেখেন জাস্ট রিভিউ দেখেন, তারপরে হচ্ছে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই, জাস্ট রিভিউ দেখেন। চামড়ার নিচের মেস্তা কেন, তার থেকেও ভারী ভারী মেস্তা হচ্ছে আপু চলে যাবে। এখন কথা হয়েছে এই মেস্তা রিমুভ করার জন্য আপু কি অ্যাপ্লাই করতে হবে। আমি আপনাদেরকে দুইটা প্রোডাক্ট হচ্ছে দেখাবো, জাস্ট দুইটা প্রোডাক্ট হচ্ছে দেখে রাখেন। আপনার যত বছরের পুরনো মেস্তা, ব্রণের কালো দাগ যাই থাকুক না কেন, জাস্ট এই দুইটা প্রোডাক্ট অ্যাপ্লাই করবেন। Mania spot remove cream plus হচ্ছে আপু আমাদের টারমারিক ফেস প্যাক। দেখেন এটার মধ্যে একদম স্ক্রাবটা কিন্তু সুন্দরভাবে অ্যাড করে দেওয়া আছে। টারমারিক প্যাক আর স্পট ক্রিম যারা অ্যাপ্লাই করবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার মেস্তা গায়েব হয়ে যাবে, প্লাস আপনার স্কিনটা বললাম না এইখান থেকে এরকম হয়ে যাবে। শুধুমাত্র এইটা একটা, এটা তো হচ্ছে খুব বাজে ভাবে এরকম একটা রিভিউ দেখতেছেন যে খুব বাজে অবস্থা। জাস্ট দেখেন এটা কিন্তু খুব বাজে অবস্থা দেখাচ্ছে, তাই না? অনেকের দেখবেন মেস্তা হইতে হইতে স্কিনে যে আমার খালা এটা ঘা হয়ে গেছে, যাপো মেস্তা হইতে হইতে স্কিনে না এরকম লেভেলের ঘা হয়ে গেছে, কি করব ভাই? আপনি শুধুমাত্র এই দুইটা প্রোডাক্ট অ্যাপ্লাই করেন। টাকার জন্য যারা প্রোডাক্ট কিনতে পারেন না, যাপো আমি টাকার জন্য প্রোডাক্ট নিতে পারি না, আমার মুখ ভর্তি হচ্ছে এরকম দাগ ছোপ মেস্তা দিয়ে ভরা, কি করব ভাই? আপনি নর্মালি, হ্যাঁ এগুলা ছেলেরাও দিতে পারবেন। নর্মালি যদি আপনি লেজার ক্লিনিকে যান বা হচ্ছে আপনি বায়োজিনে যান বা আপনি যদি ভালো কোনো জায়গায় যান, আপনার লাখ টাকা ধরে টান দিবে মেস্তা রিমুভ করতে। আমি কাগজে কলমে লিখে দিব, মেস্তা রিমুভ করতে এগুলো আপনার লাখ টাকা ধরে টান দিবে। মেস্তা, ব্রণের কালো দাগ, ব্রাউন তিল, চোখের নিচে কালো দাগ, ছোপ ছোপ দাগ, আপনার স্কিনে যত ধরনের দাগের প্রবলেম আছে আপু সব যাবে, সব একদম এ টু জেড সব ধরনের কালো দাগ যাবে। প্লাস আপু আপনার স্কিনটাকে ধবধবা সাদা ফর্সা করবে। আলাদা করে ফর্সা হওয়ার জন্য আপনাকে কোনো নাইট ক্রিম মাখতে হবে না, ঠিক আছে? জাস্ট একদম বাংলা ভাষায় একটা কথাই বলে দেই, ফর্সা হওয়ার জন্য আলাদা করে আপনাকে কোনো নাইট ক্রিম মাখতে হবে না, শুধুমাত্র আপনি এই দুইটা প্রোডাক্ট অ্যাপ্লাই করবেন। রো আপনার হচ্ছে স্পট রিমুভ ক্রিম এন্ড হচ্ছে আমাদের টারমারিক প্যাক। জাস্ট ছবি তুলে রাখেন, যারা লাইভটা দেখতেছেন জাস্ট হচ্ছে এইটার একটা ছবি তুলে রাখেন। এই দুইটা দিলে আলাদা করে আর কোনো কিছু ইউজ করার হচ্ছে আপু দরকার নাই। আমার কথা আপু, যদি এই দুইটা আপনার ভালো কাজ করে তাহলে শুধু শুধু হচ্ছে আপনার টাকা নষ্ট করার দরকার কি, তাই না? শুধু শুধু আপনার টাকা নষ্ট করার দরকার নাই। যত বছরের পুরনো মেস্তা থাক, ব্রাউন তিল থাক, চোখের উপরে নিচে কালো দাগ থাক, যাই থাকুক না কেন সব যাবে। স্কিনটাকে আপনার এই যে এরকম ফ্রেশ করে ফেলবে, স্কিনটাকে জাস্ট লাইক এরকম ফ্রেশ করে ফেলবে। জাস্ট স্কিন দেখেন, আমার কথা স্কিন দেখবেন, বুঝবেন, তারপরে অর্ডার করবেন। না দেখে না বুঝে অর্ডার করার দরকার নাই। দেখেন তো চোখের ওপর নিচে ডার্ক সার্কেল গুলো দেখছেন, মেস্তা চোখের ওপর নিচের অবধি পর্যন্ত কিন্তু চলে যায়। মেস্তা তো বাজে একটা জিনিস আপু, যেটা চোখের ওপর নিচে পর্যন্ত হচ্ছে চলে যায়, সেটা পর্যন্ত আপনার স্কিনের স্কিনকে দেখেন মনে হইতেছে যে কি পরিমাণ কি নাইট ক্রিম যেন মাখছে, এত সুন্দর হয়ে গেছে, অথচ কোনো ফর্সাকারী ক্রিম মাখে নাই, শুধু এই দুইটা প্রোডাক্ট, ঠিক আছে? আপনার main spot remove cream and হচ্ছে আমাদের আমাদের টারমারিক ফেস প্যাক, এই যে এই দুইটা। এখন আসেন, দাগের হচ্ছে কাহিনী শেষ, এটা ইউজ করলে আলাদা করে ফর্সা হওয়ার ক্রিম লাগাইতে হবে না। এবার আসেন যে আপু ব্রণ রিমুভ করার জন্য হচ্ছে কি অ্যাপ্লাই করব। এখন এইটার সলিউশন দিব, আগে হচ্ছে এইটার সলিউশন দিব, পরে হচ্ছে বাকি প্রোডাক্ট দেখাবো। আচ্ছা এখন আসেন যে আপু ব্রণের মেস্তার সমাধান তো তুমি দিয়ে দিলা, এই যে মুখের মধ্যে ব্রণ, এই যে দেখেন এই এই যে এই লেভেলের ব্রণ যেগুলা দানা দানা হয়, দানা দানা হওয়ার দানা দানা গুলা রিমুভ করার কিন্তু একটা জিনিস আছে আপু। টারমারিক প্যাকটা হোয়াইটেনিং এ হেল্প করবে ডেফিনেটলি আপু, এইটা আপনাকে হলুদ ফর্সা করবে। কাঁচা হলুদ মুখে অ্যাপ্লাই করলে যেরকম একটা ব্রাইটনেস আসে না আপু, আপনি যখন এটা অ্যাপ্লাই করবেন জাস্ট লাইক ওইরকম একটা ব্রাইটনেস পাবেন, কাঁচা হলুদের ন্যায় একটা ফর্সা স্কিন পাবেন, কাঁচা হলুদের মতো সুন্দর একটা সফট ব্রাইটনেস পাবেন আপনি। বললাম না এটা যারা দিবেন আপনার অন্য প্যাক ইউজ করতে হবে না, এটাই আপনাকে ফর্সা করতে হেল্প করবে। লাইফটা সবাই একটু কষ্ট করে শেয়ার করে ফেলো। এখন দেখেন এই যে ব্রণ, আপনি মেকআপ ইউজ করছেন বাট আপনার মেকআপের ওপর দিয়ে ব্রণগুলো হচ্ছে বোঝা যাচ্ছে স্পষ্ট, আপনাকে দেখতে কখনো ভাল লাগবে বলেন তো? এইখানে সে কিন্তু অনেক টাকার মেকআপ করছে বাট তার স্কিন কি আপু দেখতে ভাল লাগতেছে? আপনি র স্কিনে মেকআপ ছাড়া যে কোনো জায়গায় যান আপনাকে দেখতে সুন্দর লাগবে, বাট মেকআপের উপর দিয়ে যদি এইরকম বড় বড় ব্রণ দেখা যায় তাহলে আপনাকে কখনোই ভাল লাগবে না। তাহলে আপু এই ব্রণ যাতে মুখে না হয়, একটা হচ্ছে ব্রণ রিমুভ করার সলিউশন দিব, আরেকটা হচ্ছে আপু এই ব্রণ যাতে আপনার স্কিনে না হয় সেটার সলিউশন। এখন কিভাবে? প্রথম সলিউশন, আপনার স্কিনে যাতে ব্রণ না হয় সেটার জন্য আপনি রেগুলার অ্যাপ্লাই করবেন আমাদের হচ্ছে রেইনবো গ্লাস স্কিন সাবান। আপু সাবানটা তবে ব্যবহার করলে মুখে গুড়ি গুড়ি দানা ভরে গেছে। আপু শোনেন, গুড়ি গুড়ি দানাগুলো গরমের জন্য হয়, গুড়ি গুড়ি দানার জন্য কি কি করবেন? ব্রণ স্টিক নিবেন আর এই মাখন মালাই মাসাজ ক্রিমটা দিবেন। পাঁচ থেকে সাত মিনিট মাসাজ করার পরে এই স্টিক দিয়ে যেগুলা চাপ দিবেন এভাবে। দেখেন আমি আপনাদের হচ্ছে ছবির উপরে দেখাই দিতেছি। এই যে ব্রণগুলো আছে এইগুলা স্টিক দিয়ে এরকম চেপে চেপে বের করে ফেলতে হবে, এরকম চাপ দিবা তোমার ব্রণের ওপরে স্টিকটা দিয়ে চাপ দিবা। চাপ দেওয়ার আগে যেটা করবা, এই মাখন মালাই মাসাজ ক্রিমটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মাসাজ করবা। তাহলে কি হবে, এই ব্রণের মুখগুলো নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে স্টিকটা দিয়ে এরকম চাপ দিলে এটার ভেতরে যে দানাটা আছে, এই যে দেখো দানাটা বা ময়লাটা আছে, এই দানা বা ময়লাটা হচ্ছে আপু বের হয়ে যাবে। বের হয়ে গেলে তোমার এই ব্রণটা মরে যাবে, দেন আর তোমার এই জায়গায় আর ব্রণ হবে না। আর যাতে তোমার স্কিন সবসময় ফ্রেশ থাকে, রেগুলার যাতে তোমার স্কিনে কোনো ব্রণ না হয় বা পিম্পল না হয়, যারা প্রচন্ড পরিমাণের ঘামো তারা ডেফিনেটলি হচ্ছে আমাদের রেইনবো গ্লাস স্কিন সাবানটা অ্যাপ্লাই করবা এইটা, ঠিক আছে? এই রকমের একটা সাবান আমার এইখানে বোঝা যায় না, আমি তোমাদের একটু বাইরে থেকে নিয়ে দেখাই, কালকে আমি দেখাইছিলাম, কারণ লাইটের কারণে না এখানে এই সাবানটা বোঝা যায় না। আমি একটু বেলকুনিতে দাঁড়ায় তোমাদের সাবানটা দেখাই, কি সুন্দর সাবানটা দেখো। অনেক সময় আছে প্রোডাক্ট হচ্ছে মাখার আগে মানে দেখলেই যাতে প্রোডাক্টটা সুন্দর লাগে, জিনিসটা হচ্ছে এরকম হইতে হবে, দেখলেই যাতে প্রোডাক্টটা সুন্দর লাগে জিনিসটা হচ্ছে এরকম হইতে হবে। সো রেইনবো সাবানটা হচ্ছে এরকম, এই যে দেখো দেখছো রুমের ভেতরে না ওইটা একটু সাদা সাদা লাগে, বাট এটার কালারটা এত সুন্দর, তুমি যখন এই সাবান হাতে নিবা তুমি নিজে বলবা যে আপু এটা কি দিছো। সাতটা লেয়ার দিয়ে তৈরি হচ্ছে আপু এই সাবানটা, সাতটা লেয়ার দিয়ে তৈরি। সো তোমার যত প্রবলেম আছে স্কিনের সব সলভ করবে, ইভেন তোমার স্কিনটা বাচ্চাদের মতো মানে ফ্রেশ করে ফেলবে। যে সমস্ত বাচ্চারা স্কুলে যায়, অনেক বাচ্চারা আছে স্কুলে যায়, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বাচ্চারা স্কুল থেকে আসার পরে এই সাবানটা দিয়ে মুখটা ক্লিন করাবা, দেখবা বয়স কম, ছোট বাচ্চাদের এগারো বারো বছরের বাচ্চাদের বা হচ্ছে তেরো চোদ্দ বছরের বাচ্চাদের মুখে কিন্তু প্রচুর ব্রণ হয়, হয় কি হয় না বলো? চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের মুখে প্রচুর ব্রণ হয়। সো তারা চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের স্কিনে যাতে ব্রণ না হয় এটার জন্য এই রেইনবো সাবান আর হচ্ছে ভিটামিন জেল অ্যাপ্লাই করবা। রেইনবো সাবান আর ভিটামিন জেল নিয়ে নিবা। চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের যেই হচ্ছে প্রবলেমটা হয় যে গুড়ি গুড়ি ব্রণ বা র্যাশের মতো যেটা হয়, এটা হচ্ছে হবে না স্কিনে। প্লাস এটা তোমার যে প্রবলেমটা, এই প্রবলেমটাও হচ্ছে আপু সলভ হয়ে যাবে। গুড়ি গুড়ি র্যাশ, দানা, ব্রণ, পিম্পল এগুলো তোমার স্কিন থেকে ইনশাল্লাহ হচ্ছে আপু চলে যাবে। জাস্ট স্কুল থেকে আসার পরে এখানে দুইটা জেল, ভাই আমি জেলগুলো একটু ক্লিয়ার করি। আর এই যে ব্রণটা দেখতেছো না, তোমার এই ব্রণটা হবে না যদি তুমি বাইরে থেকে এসে জেল অ্যাপ্লাই করো আর সাবান দিয়ে মুখটা ধোও। ফেস প্যাকটা কেন, যাদের অলরেডি ব্রণ হয়ে গেছে ওই ব্রণটা রিমুভ করার জন্য তোমার হচ্ছে টারমারিক প্যাকটা। এখন দেখো আমি দেখাই, এইটা হচ্ছে আপু তোমার ভিটামিন সি প্লাস হচ্ছে ভিটামিন ই। জাস্ট জেলটার টেক্সচারটা দেখো ভাই, তুমি অনলাইনে হাজার হাজার জেল দেখবা, জেলের বিকল্প নাই। কত কত জেল যে অনলাইনে আছে, ধরো অনেক হাজার হাজার জেল বলো, প্যাক বলো, এইটা বলো ওইটা বলো, কোনো প্রোডাক্টের তোমার অনলাইনে অভাব নাই। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপু তোমার স্কিনের জন্য কোনটা বেটার হবে বা তুমি কোনটা লাগাবা। তোমার যদি বাসায় ছোট বাচ্চা থাকে এক ঢিলে দুই পাখি মারবা। যেমন তোমার বাচ্চার স্কিনটা সুন্দর করার জন্য যাতে তাদের স্কিনে ব্রণ পিম্পল এগুলা না হয়, এটার জন্য হচ্ছে আপু তুমি অ্যাপ্লাই করবা ভিটামিন জেলটা। ভিটামিন জেলটা দিলে তোমার বাচ্চার স্কিনের ব্রণও চলে যাবে, প্লাস তোমার স্কিনের ব্রণও হচ্ছে চলে যাবে। হালকা পাতলা ব্রণ বা র্যাশের যে প্রবলেমটা হয় এগুলা হচ্ছে আর তোমাদের স্কিনে হবে না। ছয় সাত বছর থেকে শুরু করে প্রত্যেকটা পার্সন হচ্ছে এই জেলটা লাগাইতে পারবা। দুইটা জেল কিন্তু বলতে পারো আপু, দুইটা জেল তো সেম কালার, সেম কালার হইলেই আপু দুইটা জেল সবাই ইউজ করতে পারবা না। এইটা হচ্ছে তোমার একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো, এটাতে হোয়াইটনিং কোনো এসেন্স নাই। এটা শুধু তোমার এই যে ভিটামিন সি প্লাস হচ্ছে ভিটামিন ই, এটা তোমার ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে, তোমার স্কিনের যে ডেড সেল মরা চামড়া আছে এগুলাকে রিমুভ করবে, স্কিনটাকে টাইট করবে, স্কিনটাকে হেলদি করতে হেল্প করবে। কোরিয়ান রোজ জেল, এই যে গোলাপের পাতাগুলো দেখতে পারতেছো, ভালো করে দেখো, গোলাপ ফুলের পাতাগুলো একদম র দেখা যাচ্ছে, একটু ভালো করে দেখো তাহলেই হচ্ছে বুঝতে পারবা। গোলাপ ফুলের পাতাগুলো একদম কিন্তু র দেখা যাচ্ছে। বাংলাদেশে তুমি এরকম কারো কাছে এরকম জেল পাবা না, বাংলাদেশে কারো কাছে তুমি এরকম জেল পাবা না যেটা একদম র গোলাপ ফুলের পাতা দেখা যায়, ঠিক আছে?
এরকম র দেখা যায়, এরকম জেল একদমই হচ্ছে ইম্পসিবল। এইটা তোমার স্কিনটাকে ফর্সা করবে এক নাম্বার, তোমার ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে, তোমার স্কিনের যে বয়সের ছাপ ভাব পড়ে গেছে সেই বয়সের ছাপ ভাবটাকে রিমুভ করবে, স্কিনটাকে টাইট করবে। মানে ব্র্যান্ডের জেল চাও তাহলে এটা নিবা। আপু আমি স্পট ক্রিম ব্যবহার করেছি, লাল লাল তিলের মতো মেস্তা ছিল, এখন অনেকটা কমে গেছে আলহামদুলিল্লাহ, একুশ দিন হয়ে গেছে। এখন কি ব্যবহার করব? অনেকের পেজে প্রোডাক্ট ব্যবহার করি কিন্তু তোমার প্রোডাক্ট সত্যি অনেক ভালো আলহামদুলিল্লাহ। শোনা আপু, আচ্ছা যেহেতু স্পটটা কমে গেছে আপু, আপনি এখন স্পটটা একদিন ফুল ফেসে অ্যাপ্লাই করেন, একদিন হচ্ছে আপু দাগের উপরে অ্যাপ্লাই করেন। এটা ইউজ করে ফুল স্কিনটা, ফুল স্কিনের স্পটটা আপনার হচ্ছে মানে ফুল ইউজ করে শেষ করে ফেলেন। এরপরে যা যদি আপনার মনে হয় যে আপনি ফর্সাকারী কোনো ক্রিম মাখবেন সেক্ষেত্রে মাখতে পারবেন, সমস্যা নাই। টারমারিক প্যাক ফর্সা করে আপু, তোমার একটা হলদে যে ব্রাইট আছে না, হলদে ব্রাইটটা হচ্ছে তুমি পাবা। আর স্বর্ণসুন্দরী যে বাথরুমে আছে ইউজ করে রেখে আসছি যে ওইখানেই রয়ে গেছে, যে যেটা অর্ধেক আছে সেইটা এখানে। জেল কখন ব্যবহার করবো? রান্না করার পরে, রোদ থেকে আসার পরে জেল দিবা। রান্না করার পরে, রোদ থেকে আসার পরে জেল ইউজের হচ্ছে মানে সবচেয়ে সঠিক সময়, ওই সময়টাতে জেল লাগালে বেস্ট একটা রেজাল্ট পেয়ে যাবে ইনশাল্লাহ। সো এই দুইটা হচ্ছে দুই। আমি আবারও বলি, চোদ্দ বছরের নিচে কেউ রোজ জেল ইউজ করতে পারবা না, ঠিক আছে? চোদ্দ বছরের নিচে কেউ রোজ জেল ইউজ করতে পারবা না, চোদ্দ বছরের নিচে রোজ জেল লাগানো যাবে না, এটা কারণ এটা ফর্সা করবে। আর এইটা সাত আট বছর থেকে সবাই লাগাইতে পারবা। গেল এটা। এখন আসো আমাদের হচ্ছে ব্রণের ইয়া তো হচ্ছে আমি বলে দিলাম। এখন যেটা হবে সেটা হচ্ছে ফর্সাকারী নাইট ক্রিমে চলে আসবো। ফর্সাকারী নাইট ক্রিম কোনটা ইউজ করবা এটা নিয়ে সবার অনেক বেশি এখন কনফিউশন শুরু হয়ে গেছে, কারণ আমাদের দুইটা নাইট ক্রিমই হচ্ছে বেস্ট বেস্ট বেস্ট। এটার আমি এখন সলিউশন দেই। একটা হচ্ছে আমাদের ডায়মন্ড পার্ল ক্রিম, একটা হচ্ছে আমাদের রোজ গোল্ড। আমাদের রোজ গোল্ড ক্রিম সব সময় হচ্ছে সুপার হিট, ঠিক আছে? রোজ গোল্ড ক্রিমের সাথে কোনো সরি মানে আমাদের পার্ল ক্রিমের সাথে কোনো কিছুর তুলনা হয় না। পার্ল ক্রিম সব সময় ছিল, সব সময় থাকবে, সব সময় হচ্ছে আপু চলবে। কিন্তু রোজ গোল্ডটা তাহলে কেন অ্যাপ্লাই করব? রোজ গোল্ড কারা কারা ইউজ করবা তারা হচ্ছে মনোযোগ দিয়ে শুনে রাখো, না হলে পরে তুমি বলবা কি যে আপু আমি তো ভালো করে শুনি নাই, এই জন্য হচ্ছে আমি নিতে পারি নাই। ভালো করে শুনে তারপরে হচ্ছে রোজ গোল্ডটা অর্ডার করবা, ওকে? প্রথমে আসো রোজ গোল্ডের কাজটা হচ্ছে বলে দেই। যাদের স্কিনটা হচ্ছে পাতলা, হালকা পাতলা, একটু পাতলা, এই যে দেখো ক্রিমের টেক্সচারটা একটু দেখাই। উফ অনেক আঠালো ক্রিম এটা, অনেক আঠালো, অনেক। একটু জাস্ট হচ্ছে দেখো রোজ গোল্ড ক্রিমটা কিন্তু একদম তোমার হচ্ছে একটু ঘিয়া ঘিয়া টাইপ ব্রাইট, ইভেন অনেক আঠালো একটা ক্রিম। এই ক্রিমটা একটু ভারী করে ইউজ করতে হবে। রোজ গোল্ড ক্রিমটা হচ্ছে আপু এইরকম আঠালো হবে, সো এইটা একটু ভারী করে তোমাকে স্কিনে অ্যাপ্লাই করতে হবে। একটানা একুশ দিন, যে কোনো ফর্সাকারী ক্রিম একটানা একুশ দিন দিবা। একুশ দিন দেওয়ার পরে তিন দিন গ্যাপ দিবা, তিন দুই দিন নাইট ক্রিম লাগাবা, দুদিন সিরাম লাগাবা।
আমার সাথে এইগুলা হওয়াই লাগে না, মানে আমি না বুঝি না যে আমার সাথে কি কিসের জন্য এগুলো হয়। এত সুন্দর করে লাইফটা করতেছি, ধাম করে লাইফটা হচ্ছে আপু নেটটা চলে গেল। লাইফটা ক্লিয়ার আছে কিনা এখন দেখো তো, মেজাজটা খারাপ লাগতেছে এখন একদম, কোনোভাবেই লাইফ করে শান্তি পাই না আমি, জানো। আচ্ছা আপু স্বর্ণসুন্দরী সিরাম নিয়ে কিছু বলো আপু। স্বর্ণসুন্দরী সিরাম আমার প্রিয়। স্বর্ণসুন্দরী হচ্ছে আপু যারা নাইট ক্রিম মাখতে পারো না, টোটালি নাইট ক্রিম ইউজ করতে পারো না, তারা স্বর্ণসুন্দরী নিবা। স্বর্ণসুন্দরী নিলে স্কিন ফর্সা হবে, স্কিন গ্লাস স্কিন হবে, ঠিক আছে। টোটালি যারা নাইট ক্রিম মাখতে পারো না তারা হচ্ছে স্বর্ণসুন্দরী সিরাম অ্যাপ্লাই করবা। আচ্ছা আমি না দেখতে পাচ্ছি না ভিউয়ার্স কত দেখাচ্ছে দেখো তো, আমার লাইফটা একদম ধাম করে পড়ে গেল, আর এটা হচ্ছে ভিউয়ার্সটা হচ্ছে আটকাই গেছে। হাই রে কপাল আমার, আমার সাথে এগুলো হওয়াই লাগে, আমার সাথে এগুলো হওয়াই লাগে, হওয়াই লাগে। লাইফটা একটু সবাই এগেন সবাই একটু কষ্ট করে শেয়ার করে দাও। যাদের স্কিন টোন সহজে ফর্সা হয় না, ইভেন যাদের স্কিন টোনটা কালো, এই যে দেখো একটা স্কিন গর্ত দিয়ে হচ্ছে ভরা, মেকআপ করছে, তারপরে স্কিনে কিন্তু নাইট ক্রিম দিলে দেখবা সহজে আপু ফর্সা হইতে চায় না বা হচ্ছে ওয়ার্ক করতে চায় না, তারা হচ্ছে আপু তুমি এই রোজ গোল্ড ক্রিমটা অ্যাপ্লাই করবা। গর্তের স্কিনে রোজ গোল্ড ক্রিম লাগাবা, তোমার পাতলা স্কিনে রোজ গোল্ড ক্রিম লাগাবা, অতিরিক্ত কালো স্কিনে রোজ গোল্ড ক্রিম লাগাবা। রোজ গোল্ড ক্রিম তোমার পাঁচ দিন থেকে কাজ করা শুরু করে দিবে।